আজ থেকে আমাদের যাত্রা শুরু, আমার সন্তান। এই যাত্রা কোনো বইয়ের গল্প নয়, এটা তোমার নিজের জীবনের আয়না। আজ আমরা বুঝব গীতার প্রথম অধ্যায়ের মর্ম, যার নাম অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ অর্জুনের দুঃখ ও বিভ্রান্তির যোগ। তুমি হয়তো ভাবছ, বিষাদ আর যোগ দুই বিপরীত জিনিস কেমন করে এক হল? কিন্তু এখানেই তো গীতার সৌন্দর্য, যেখানে দুঃখই হয় আত্মজাগরণের দরজা। যুদ্ধক্ষেত্রের সূচনা। ভাবো কুরুক্ষেত্রের সেই ভোর, ধুলোমাখা আকাশে শঙ্খের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। দুই দিকের সেনা দাঁড়িয়ে আছে, মুখামুখি, প্রস্তুত। একদিকে কৌরব, অন্যদিকে পাণ্ডব। রথের চাকা ঘুরছে, ধনুকের তার টান টান। সবাই জানে আজই ইতিহাস বদলাবে। রথের মাঝখানে দাঁড়িয়ে আছে এক মহান যোদ্ধা, অর্জুন। গান্ডীব ধনুক তার হাতে, চোখে দৃঢ়তা। তবুও সেই দৃঢ়তা কিছুক্ষণের মধ্যেই কেঁপে ওঠে। অর্জুন বলে, হে কৃষ্ণ, আমার রথটাকে দুই সেনার মাঝখানে থামাও। কৃষ্ণ রথ থামান, আর তখনই ঘটে যায় সেই মুহূর্ত, যেখানে একজন নায়ক পরিণত হয় এক সাধারণ মানুষে। তার সামনে দাঁড়িয়ে আছেন নিজের গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, ভাই, বন্ধু, আত্মীয়, যাদের এক সময় সে স্নেহ করেছে, আজ তাদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে। অর্জুনের বুক ভারী হয়ে আসে, হাত কাঁপে, দৃষ্টি ঝাপসা হয় এবং গান্ডীব ধনুক নিচে পড়ে যায়। সে বলে, এই যুদ্ধের জয় মানে যদি প্রিয়জনদের হারানো হয়, তবে সেই জয় আমার কাছে পরাজয়ের চেয়ে ভয়ঙ্কর। অর্জুনের অন্তর্দ্বন্দ্ব। এখানেই শুরু হয় অর্জুন বিষাদ যোগ। অর্জুনের মন ভেঙে পড়েছে। সে দ্বিধায়, কষ্টে, অপরাধ বোধে ডুবে গেছে। একদিকে কর্তব্য, যোদ্ধা হিসেবে যুদ্ধ করা, অন্যদিকে হৃদয়ের টান, নিজের প্রিয়জনদের বাঁচানো। এই দ্বন্দ্বই আমাদের জীবনেরও চিত্র। তুমি হয়তো যুদ্ধক্ষেত্রে নও, কিন্তু তোমার ভেতরেও প্রতিদিন যুদ্ধ চলছে। মন বনাম কর্তব্যের যুদ্ধ। যেমন পরীক্ষার আগের রাতে তুমি ঠিক করো মনোযোগ দিয়ে পড়বে, কিন্তু ফোনের নোটিফিকেশন বাজতেই মন চলে যায় অন্যদিকে। কর্তব্য ডাকে, পড়ো, কিন্তু মনের টান বলে আর একটা ভিডিও দেখি। এই মুহূর্তেই তুমি তোমার নিজের কুরুক্ষেত্রে দাঁড়িয়ে। অর্জুনের কষ্ট ছিল বাস্তব, কিন্তু সেই কষ্টের ভেতরেই লুকিয়েছিল আত্মজাগরণের বীজ। অর্জুনের চারটি সংকট আমাদের জীবনের প্রতিফলন।
অর্জুনের বিষাদকে বুঝতে হলে আমাদের চারটি স্তর দেখতে হবে, যা প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনোভাবে আসে। ১. আবেগের বাঁধন। অর্জুনের সামনে দাঁড়িয়ে তার নিজের আত্মীয়, গুরু, বন্ধু, তাদের প্রতি তার ভালোবাসাই তাকে দুর্বল করে তুলল। সে ভাবল, যাদের ছায়ায় আমি বড় হয়েছি তাদের হত্যা করে কেমন করে সুখ পাব? আমরাও তাই করি সন্তান, কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে পরের খুশি রাখার চেষ্টা করি। যখন পরিবার, বন্ধু বা সমাজের প্রত্যাশা আমাদের নিজের সত্যের পথে বাধা হয়, তখন সেই আবেগের বাঁধনই আমাদের থামিয়ে দেয়। ২. অপরাধ বোধ ও গ্লানি। অর্জুন ভাবছিল, যদি জিতেও যাই তবে এই জয়ের দাম কি? যাদের হারাব তাদের ছাড়া জয় বৃথা। আমরাও অনেক সময় এমন ভাবি, যখন কোনো সিদ্ধান্তে অন্য কেউ কষ্ট পায়, আমরা ভিতরে ভিতরে দোষী বোধ করি। কিন্তু মনে রেখো, সত্যের পথে গ্লানি আসতেই পারে, কিন্তু মিথ্যার পথে শান্তি আসে না। ৩. দ্বিধা ও বিভ্রান্তি। অর্জুন বুঝতে পারছিল না সে কি পুত্র না যোদ্ধা, শিষ্য না সৈনিক, তার কর্তব্য কোনটা। এই প্রশ্নটাই আজকের যুগের প্রত্যেক মানুষের প্রশ্ন। আমি কি করব? কোন পথে যাব? আমার জন্য কোনটা ঠিক? এই দ্বিধাই অনেক সময় আমাদের পঙ্গু করে দেয়। কিন্তু মনে রেখো, প্রশ্ন করাই প্রথম জাগরণের চিহ্ন। যদি প্রশ্ন না করো, তবে কখনো সত্য জানতে পারবে না। দেহ ও মনের দুর্বলতা। অর্জুন বলেছিল, আমার হাত কাঁপছে, শরীর ভারী হয়ে গেছে, গান্ডীব হাত থেকে পড়ে যাচ্ছে। এই দুর্বলতা শুধু শরীরের নয়, মনেরও। তুমি যখন ভয় পাও, যখন মন ভরে যায় চিন্তায়, তখন শরীরও সাড়া দেয়। ঘুম আসে না, মন কাজ করে না, সব কিছু থেমে যায়। এটাই অর্জুনের অবস্থা। একজন শক্তিশালী মানুষ মুহূর্তে ভেঙে পড়ছে। দুঃখ পতন নয়, প্রারম্ভ। সন্তান, মনে রেখো, অর্জুনের এই ভাঙন ছিল পতন নয়, বরং নতুন আলোর সূচনা। যদি সে কাঁদত না, প্রশ্ন করত না, তবে কৃষ্ণ কথা বলতেন না, গীতার জন্মই হতো না। অতএব দুঃখ কোনো অভিশাপ নয়, এটা এক শিক্ষা। তুমি যখন ভেঙে পড়ো, ঠিক তখনই তোমার ভেতরে কিছু নতুন জন্ম নিতে চায়। যেমন মাটি ফাটে বলেই চারাগাছ বেরোয়, তেমনি বিষাদই তোমাকে তোমার সত্যের মুখোমুখি দাঁড় করায়। প্রয়োগ। অর্জুন থেকে শিক্ষা, আধুনিক জীবনে প্রয়োগ। চলো দেখি অর্জুনের এই চার সংকট আমাদের আজকের জীবনে কেমন করে ফিরে আসে। প্রথমে পরীক্ষা ও ভয়।
যখন পরীক্ষার সামনে দাঁড়াও, মনে হয় মাথা একদম ফাঁকা। ঠিক যেমন অর্জুন রথ থামিয়ে ফেলেছিল, তোমারও মনে হয় আমি পারব না। সমাধান: তিনটে গভীর শ্বাস নাও। মাথায় বলো, এটা আমার যুদ্ধ আর আমি সৈনিক। একটা ছোট লক্ষ্য ধরো, শুধু 15 মিনিট এক বিষয় পড়ব। এতে ভয় ভাঙবে, মন স্থির হবে। ব্যাগ 2, ক্যারিয়ারের বিভ্রান্তি। সায়েন্স না কমার্স, চাকরি না নিজের ব্যবসা, সব দিক থেকে পরামর্শ আসে, তুমি আরও কনফিউজড হয়ে যাও। সমাধান: একটা কাগজে লেখো, বাম দিকে মন যা চায়, ডান দিকে বাস্তবতা যা বলে। দেখবে চোখে স্পষ্ট হবে তোমার পথ। আর সিদ্ধান্ত নাও সত্য থেকে, ভয় থেকে নয়। রীত 3, সম্পর্কের সংঘাত। কখনো বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি, কখনো প্রিয়জনের কথায় আঘাত। মন বলে ক্ষমা করো, অহংকার বলে দূরে যাও। সমাধান: প্রথমে নিজেকে শান্ত করো, তারপর আমি অনুভব করেছি দিয়ে কথা শুরু করো। দেখবে সম্পর্ক না ভেঙে বরং মজবুত হবে। অর্জুন যেমন সম্পর্কের টানে থেমেছিল, তুমি সম্পর্কের সত্যে এগিয়ে যাবে। 4, সামাজিক তুলনা ও আত্মবিশ্বাসের অভাব। ইনস্টাগ্রাম খুললেই সবাই সফল মনে হয়, তুমি ভাবো আমি পিছিয়ে পড়েছি। সমাধান: একদিন সোশ্যাল মিডিয়া বিরতি নাও। নিজের অগ্রগতি লিখে রাখো। আজ আমি কি শিখেছি, কাল কি করতে পারি। তুলনা নয়, উন্নতি তোমার মাপকাঠি হোক। 5, নতুন কিছু শুরু করার ভয়। যদি ব্যর্থ হই, এই ভাবনাই তোমাকে থামিয়ে দেয়। সমাধান: সবচেয়ে ছোট পদক্ষেপ নাও। একটা রিল বানাও, একটা স্কেচ আঁকো, একটা পরিকল্পনা লেখো। ছোট পদক্ষেপ থেকেই আত্মবিশ্বাস জন্মায়। অর্জুনের উপলব্ধি, যোগের সূচনা। যখন অর্জুন সম্পূর্ণ ভেঙে পড়ে, তখনই কৃষ্ণ বলেন, এই দুর্বলতা তোমার মানায় না, ওঠো, নিজের কর্তব্যে দৃঢ় হও। এটাই গীতার প্রথম বার্তা, কর্তব্য থেকে পালানো নয়, ভয়কে জয় করে এগিয়ে যাওয়া। প্রত্যেক মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু ঠিক তখনই তুমি তোমার কৃষ্ণের দরজায় পৌঁছে যাও। যদি তুমি মন খুলে বলো আমি বিভ্রান্ত, তাহলেই জ্ঞানের আলো তোমার মধ্যে জ্বলে উঠবে। দুষাদ, এক নতুন যোগ। যোগ মানে শুধু ধ্যান নয়, যোগ মানে সংযোগ। অর্জুনের বিষাদই তাকে কৃষ্ণের সঙ্গে যুক্ত করেছিল। তুমি যখন দুঃখে ডুবে যাও, সেটাও তোমাকে তোমার অন্তরের ঈশ্বরের সঙ্গে সংযোগ করায়। বিষাদ যদি তোমাকে সত্যের পথে ঠেলে দেয়, তবে সেটাই তোমার বিষাদ যোগ।
প্রশ্ন: কখন কর্তব্যে অটল থাকা উচিত, কখন থামা ঠিক? রিজন: ভুল সময় থামা। যখন তুমি ভয়, অলসতা বা মোহে পড়ে নিজের কাজ ছেড়ে দাও। যেমন অর্জুন ধনুক ফেলে দিয়েছিল, এটা দুর্বলতার চিহ্ন। সঠিক সময় থামা। যখন কাজটি তোমার সত্য, নীতি বা আত্মার বিরুদ্ধে যায়, তখন থামা মানে জ্ঞান। একটা প্রশ্ন মনে রাখো সন্তান, আমি কি এই সিদ্ধান্ত নিচ্ছি ভয়ে নাকি সত্যে? উত্তরই দেখাবে তোমার পথ।
যখন তোমার জীবনে কনফিউশন আসে, যখন মনে হয় আমি পারব না, তখন নিজেকে বলো, এটাই আমার গীতার শুরু। তোমার ভয়, দুঃখ, বিভ্রান্তি সবই তোমাকে নতুন উপলব্ধির দিকে ঠেলে দিচ্ছে। প্র্যাকটিক্যাল টুলকিট: 1 মিনিট থেমে শ্বাস নাও। তোমার অনুভূতি লিখে ফেলো। একটা ছোট্ট পদক্ষেপ ঠিক করো। প্রিয় কারো সঙ্গে আলোচনা করো। সিদ্ধান্ত নেওয়ার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দাও। এভাবে তুমি অর্জুনের মতো ভাঙবে না, বরং জাগবে। শেষ উপলব্ধি: অর্জুনের বিষাদই গীতার জন্ম দিয়েছিল, তেমনি তোমার বিভ্রান্তি তোমার জীবনের নতুন অধ্যায় খুলে দিতে পারে। দুঃখ যখন আসে, ভয় যখন তোমাকে গ্রাস করে, তখন মনে রেখো, এটা শেষ নয়, এটা তোমার জাগরণের সূচনা। অর্জুন যেমন কৃষ্ণের দিকে তাকিয়েছিল, তুমিও তোমার অন্তরের আলোয় তাকাও। তুমি একা নও, তোমার ভেতরে তোমার কৃষ্ণ অপেক্ষা করছে। সন্তান, আজ থেকে শুরু হোক তোমার গীতাযাত্রা। প্রথম অধ্যায় তোমাকে শেখাক বিষাদও এক আশীর্বাদ, কারণ দুঃখই তোমাকে তোমার সত্যের দিকে নিয়ে যায় আর বিভ্রান্তি তোমাকে জ্ঞানের পথে জাগিয়ে তোলে। অধ্যায় ১-এর সারাংশ: বিভ্রান্তি অপরাধ নয়, এটা জাগরণের শুরু। দুঃখ তোমাকে সত্যের পথে টানে। কর্তব্য থেকে পালানো মানে আত্মবিস্মৃতি। প্রশ্ন করাই জ্ঞানের প্রথম পদক্ষেপ। তোমার ভয়, তোমার কষ্টই তোমার শিক্ষক। অর্জুনের বিষাদ যোগ তাই শুধু যুদ্ধের গল্প নয়, এটা তোমার নিজের জীবনের প্রতিফলন। আজ থেকে যখনই তুমি ভেতরে বিভ্রান্ত বোধ করবে, বলবে, প্রথম অর্জুন মুহূর্ত, এবং সেই মুহূর্তেই শুরু হবে তোমার গীতা।